Kalyani ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হবে, পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপ হয় সেটা কবে থেকে শুরু হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে থেকে শুরু হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কাজেই আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই প্রত্যেকেই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, যাতে তারাও এই ইনফরমেশনটা জেনে যেতে পারে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো প্রথমে তোমাদের বলবো যে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, কারণ এই প্রশ্নটা তোমরা অনেকেই করেছো। আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্টেই দেখেছি যে তোমরা প্রত্যেকে জানতে চেয়েছো যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো দেখো, তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটার এক্স্যাক্ট ডেট বলতে পারবো না যে এই তারিখ থেকেই শুরু হবে, তবে আমি তোমাদেরকে সম্ভাব্য একটা সময় বলে দিচ্ছি, এই সময়ের মধ্যেই তোমাদের পরীক্ষাটা হবে। কারণ বিগত যে ফার্স্ট সেমিস্টারে তোমরা পরীক্ষা দিলে, তো পরীক্ষার রুটিন দেওয়ার আগে আমি তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে যে সময়টা বলেছিলাম সেই সময়ের মধ্যেই তোমাদের পরীক্ষাটা হয়েছিল। এবারও আমি তোমাদের যে সময়টা বলবো সেই সময়ের মধ্যেই দেখবে তোমাদের পরীক্ষাটা হবে এবং সেইভাবে তোমরা এখন থেকে তোমাদের প্রিপারেশনটা নিতে পারবে। ওকে, তাহলে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে এটা তোমাদের প্রত্যেকেরই প্রশ্ন। তোমরা অনেকে জানতে চেয়েছো যে দাদা আমাদের কি পুজোর আগে পরীক্ষা হবে নাকি পুজোর পরে? তো তোমাদের ফার্স্টেই বলে রাখি, পুজোর আগে কোনো রকম পরীক্ষা হবার সম্ভাবনাই নেই, ঠিক আছে? কেন নেই, কেন বলছি তোমাদের আমি বিস্তারিত সমস্ত ডিটেলসে বলে দিচ্ছি যে কেন পরীক্ষা হবে না।
তো দেখো, আমি তোমাদের কিছু কারণ বলছি যে কেন পরীক্ষা পুজোর আগে হবে না। তোমাদেরকে অনেকে অনেক রকম কথা বলতে পারে যে পুজোর আগে পরীক্ষা হবে। তো আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, পুজোর আগে কোনো পরীক্ষা হবে না। তার মেন কারণ হচ্ছে এই মাসের অর্থাৎ আগস্টের তিরিশ তারিখ থেকে ফার্স্ট সেমিস্টার অনার্সদের পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে? পরীক্ষা শেষ হবে মানে পাশেদের পরীক্ষা শেষ হবে চোদ্দো তারিখে, ঠিক আছে? পাশেদের পরীক্ষা শেষ হবে চোদ্দো তারিখে। তো তারপরে তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে, তো প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হবে সাতাশ তারিখে, ঠিক আছে? মানে সমস্ত প্র্যাকটিক্যাল দিয়ে শেষ হতে হতে সেপ্টেম্বরের সাতাশ তারিখ। তো ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে আবার পরীক্ষা শুরু হয়ে যাবে ওল্ড সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? মানে তোমাদের যে সমস্ত সিনিয়র দাদারা রয়েছে তারা অন্য সেমিস্টারে রয়েছে, সেকেন্ড সেমিস্টারে সাপ্লি ছিল বা পরীক্ষা দেয়নি, তো তাদের ওল্ড সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বরের তিরিশ তারিখ থেকে হয়তো, আর তাদের পরীক্ষা শেষ হবে অক্টোবরের চার তারিখে, ঠিক আছে? অক্টোবরের চার তারিখে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে যাবে। তো পরীক্ষা শেষ হয়ে গেলে পরীক্ষা শেষ হবে হচ্ছে শুক্রবারে, ঠিক আছে? শুক্রবারে পরীক্ষা শেষ হলে সাত তারিখে সোমবার, তারপরে তোমাদের পুজো শুরু হয়ে যাচ্ছে ন তারিখ থেকে, ঠিক আছে? অক্টোবরের ন তারিখ থেকে পুজো শুরু হচ্ছে। তো এর মধ্যে তিন দিনের মধ্যে তো আর তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব নয়, তাহলে অক্টোবরে তোমাদের পরীক্ষা হচ্ছে না, কারণ ন তারিখ থেকে যদি পুজো হয়, পুজোর ছুটি প্রায় অক্টোবর পুরোটাই চলবে, ঠিক আছে? পুরোটা পুরো অক্টোবর মাসটা তোমাদের কলেজ বন্ধ থাকবে, কোনো রকম ক্লাস হবে না। তো তোমাদের পরীক্ষা হবে নভেম্বর মাসে, ঠিক আছে? নভেম্বরে তোমাদের পরীক্ষাটা হবে। নভেম্বরে কবে তোমাদের পরীক্ষা হবে? ফার্স্ট উইক বাদ দিয়ে সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? তাহলে তোমাদের কবে পরীক্ষা হবে? নভেম্বরের সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে তোমাদের পরীক্ষা রুটিন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ওর মধ্যেই তোমাদের পরীক্ষা পড়বে। তো কত তারিখে পড়বে এটা তো বলা যায় না। তো এটা ভেবে যে তোমাদের পরীক্ষাটা নভেম্বরে হবে, এটা ভেবে তোমরা এখন থেকেই তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও, কারণ তোমাদের কিন্তু অনেকেই সাপ্লি পাবে। তোমাদের রেজাল্ট কিছুদিন পরে পাবলিশ হবে, তোমরা রেজাল্ট দেখলেই বুঝতে পারবে ফার্স্ট সেমিস্টারে প্রচুর ছেলে মেয়ে সাপ্লি পাবে। যাতে সাপ্লি না আসে সেকেন্ড সেমিস্টারে, তার জন্য আগে থেকে তোমরা তোমাদের পড়াশোনাটা শুরু করে দেবে, ওকে? তো এটা তো গেল যে তোমাদের পরীক্ষা কবে থেকে হবে। এবার আসা যাক যে তোমাদের পরীক্ষার জন্য অনলাইনে যে ফর্ম ফিল আপ করতে হয়, এক্সামিনেশন ফর্ম ফিল আপ এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়, সেটা কবে থেকে শুরু হবে। তো দেখো, সেই নোটিশটা কিন্তু তোমাদের সেপ্টেম্বর মাসেই দিয়ে দেবে, ঠিক আছে? সেপ্টেম্বর মাসে তোমাদের সেই নোটিশটা দিয়ে দেবে, হয়তো দশ পনেরো তারিখের পর থেকে তোমরা সেই নোটিশ পেয়ে যাবে যে তোমাদের কবে ফর্ম ফিল আপ আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো সেই নোটিশ দিলে তোমরা তার আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, ওকে? আর আজকের ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তারাও জেনে যেতে পারে যে তাদের পরীক্ষা কবে থেকে শুরু হতে চলেছে, ওকে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।